এটা এটা আড়াইশো টাকা, এগুলি তিনশো টাকা, এটা দশ টাকা, দশ টাকা পার পিস, একশো টাকা, জবা একশো টাকা, এটি তিনশো টাকা দাম রাখা হয়েছে।
এগুলো তিনশো, এটা তিনশো,
এই গোলাপগুলি আশি টাকা করে দাম রাখা হয়েছে, আশি টাকা। ও বেল দেড়শো টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর জুই আড়াইশো টাকা মার্কেট প্রাইস। বোতাম ফুল বা গোলমোহর এগুলি ষাট টাকা করে পার পিস রাখা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটিস কালার রয়েছে। দাদা টাইম ফুল কত দাম রাখা হয়েছে? দশ টাকা, মানে উইথ কন্টেনার নাকি? একশো টাকা উইথ কন্টেনার একশো টাকা। আমি এখন গোবিন্দ নার্সারিতে চলে এসেছি, তা তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের গাছ এখানে। ভাই কত কত দাম রাখা হয়েছে? পাঁচশো টাকা থেকে শুরু। কত এই বেল আর জুই কত দাম রাখা হয়েছে?
বেল তিরিশ টাকা, জুই পঞ্চাশ টাকা।
গোলাপ পঞ্চাশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু। আর গাঁদা ফুল চলে এসেছি, জবা একশো টাকা দাম রাখা হয়েছে। আর বগনভেলিয়া পঞ্চাশ টাকা। শুঙ্কলতা কত দাম রাখা হয়েছে? তিনশো টাকা পার পিস। টাইম ফুল কত দাম রাখা হয়েছে দাদা? দশ টাকা করে বান্ডিল, দশ টাকা করে বান্ডিল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel blog Pathik. তা বন্ধুরা, আমি আজকে Galiff Street Plants market, অর্থাৎ যে গাছের যে মার্কেটটি হয় সেখানে আমি চলে এসেছি। তা বন্ধুরা, আমরা আজকে দেখে নেব বিভিন্ন ক্যাটাগরির গাছ রয়েছে এখানে। হ্যাঁ দাদা, অর্কিডের দাম কত রাখা হয়েছে? Orchid এই যে এটা, এটা এটা আড়াইশো টাকা,
এগুলো তিনশো, এটা তিনশো,
এগুলি তিনশো টাকা, এটা পাঁচশো টাকা মার্কেট প্রাইস রাখা হয়েছে। আর এই যে এটা তিনশো টাকা।
এটা তিনশো, এটা একশো।
আচ্ছা, এটা একশো টাকা, একশো টাকা পার পিস।
এগুলো আছে যা আছে তিনশো।
আচ্ছা, এগুলি তিনশো টাকা। এগুলি সবই Orchid তাই তো
কি লাগবে?
দাদা? এগুলি সবই Orchid, সবই Orchid. এগুলি তিন তিনশো তিনশো টাকা দাম রাখা হয়েছে। আচ্ছা, আপনি মেনলি অর্কিডই সেল করে থাকেন? দাদা টাইম ফুল কত দাম রাখা হয়েছে আজকে? দশ টাকা, দশ টাকা পার পিস। টাইম ফুলের দাম রাখা হয়েছে দশ টাকা পার পিস। বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে, বিভিন্ন কালারের। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা প্রচুর কালেকশন দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে কাস্টমার কিনে নিয়ে যাচ্ছেন তার বাড়িতে গাছ বাগান করবেন সেই জন্য। আর এই যে আমি এখন আমি আরেকটি স্টলে আমি চলে এসেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে কাস্টমাররা কিনছেন, দাঁড়িয়ে রয়েছে কাস্টমার। দাদা জবা কত দাম রাখা হচ্ছে? জবা একশো টাকা, জবা একশো টাকা, জবা একশো টাকা দাম রাখা হয়েছে। এই গোলাপটা কত দাম রাখা হয়েছে? এটি তিনশো টাকা দাম রাখা হয়েছে, তিনশো টাকা গোলাপ। এই এই গোলাপগুলি আশি টাকা করে দাম রাখা হচ্ছে, আশি টাকা, আশি টাকা মার্কেট প্রাইস রাখা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ও বেল দেড়শো টাকা দাম রাখা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর জুই আড়াইশো টাকা মার্কেট প্রাইস। আর বগেনভেলিয়া, বগেনভেলিয়া দেড়শো টাকা।
এগুলি গোতাম বোতাম ফুল বা গোলমোহর, এগুলি ষাট টাকা করে পার পিস রাখা হয়েছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ দাদা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিন।
Seven three eight four eight five three five six zero.
হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা বাড়ি থেকে দেখছো, সবাই তো মার্কেটে তো আসতে পারো না, তাহলে যে তোমরা যদি অর্ডার করো তাহলে দাদা হোম ডেলিভারিও করে থাকেন, তাই তো? হোম ডেলিভারি দাদা করে থাকেন। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দাদার কাছে বিভিন্ন ভ্যারাইটিস প্রচুর কালেকশান রয়েছে। এই যে সমস্ত গাছের নার্সারি গাছ। তাহলে বন্ধুরা তোমরা দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো এবং প্রাইসটাও রিজনেবল প্রাইস। হ্যাঁ বন্ধুরা, আমি এখন টাইম ফুলের স্টলে চলে এসেছি। তা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটিস কালার রয়েছে। দাদা টাইম ফুল কত দাম রাখা হয়েছে? দশ টাকা, মানে উইথ কন্টেনার নাকি? একশো টাকা উইথ কন্টেনার, একশো টাকা। মানে যত রকম কালার হয় অ্যাকচুয়ালি সমস্ত কালার এখানে আছে, তাই তো? এর বাইরে তো আর হয় না। দারুণ সুন্দর। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিন।
নাম্বার নেই।
নাম্বার নেই? ফোন ইউজ করেন না দাদা? ফোন ইউজ করেন না? ও আচ্ছা দাদা ফোন ইউজ করেন না, সেজন্য কন্ট্যাক্ট নাম্বারটি দিতে পারলেন না। বন্ধুরা আমি এখন গোবিন্দ নার্সারিতে চলে এসেছি। তা তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের গাছ এখানে, ফুল ফল থেকে শুরু করে মানে সমস্ত আইটেম এখানে রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস, বগেনভেলিয়া, তারপরে বেলফুল, জুঁই, গোলাপ, জবা, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই যে কাস্টমার এখন এই যে এসছেন, আর এই যে দেখতে পাচ্ছ বড় একটি লেবু, লিচু আছে, সমস্ত কিছুই আছে। তা আমরা বন্ধুরা আমরা জেনে নেবো। ভাই পদ্ম কত দাম রাখা হয়েছে?
পাঁচশো টাকা থেকে শুরু,
পাঁচশো টাকা থেকে শুরু পদ্ম। বগেনভেলিয়া দুশো আড়াইশো, দুশো থেকে আড়াইশো। আর গোলাপ কত থেকে শুরু ভাই?
একশো টাকা,
একশো টাকা থেকে শুরু গোলাপ। আর বেল জুই
ষাট থেকে দুশো পর্যন্ত আছে।
ষাট থেকে দুশো পর্যন্ত বেল জুই।
কি করবো, বালতির পদ্ম দেবো? ওটা বার করো তো এসে, দাদাকে বলছি।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, গোবিন্দ নার্সারির ওনার।
একশো কুড়ি টাকা হবে একদম।
তোমরা যদি পারচেস করতে চাও খুব ইজিলি পারচেস করতে পারবে এবং হোম ডেলিভারিও করে থাকেন।
ভাই কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দাও।
Double nine double three five triple two zero two,
হ্যাঁ, গোবিন্দ নার্সারি, তাই তো? তোমরা কি হোম ডেলিভারিও করে থাকো?
all over India.
All over India home delivery করে থাকেন।
আরও একটা নাম্বার বলে দিচ্ছি, seven zero four seven four eight double two zero two,
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম?
Bibek Sardar.
বিবেক সর্দার, গোবিন্দ নার্সারির ওনার আছেন।
এই ব্লক ডির অপোজিটে আমাদের দোকান।
হ্যাঁ, আর গ্যালিফ স্ট্রিটে ব্লক ডি, এই যে ব্লক ডি এর অপোজিটে এই স্টলটি অবস্থিত। প্রচুর প্রচুর কালেকশন বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
এই যে ড্রাইভারের এই
বন্ধুরা, আমি এখন রাজা নার্সারির স্টলে চলে এসেছি। তা বন্ধুরা, দাদার কাছে কি কি কালেকশন আছে আজকে আমরা দেখে নেবো এবং মার্কেট প্রাইস সম্পর্কে জেনে নেবো।
জাকির সাহেব রাজা
হ্যাঁ দাদা, এই বেল আর জুই কত দাম রাখা হয়েছে?
বলো। বেল তিরিশ টাকা, জুই পঞ্চাশ টাকা,
বেল তিরিশ টাকা এবং এবং জুই পঞ্চাশ টাকা। আর গোলাপ?
গোলাপ পঞ্চাশ,
গোলাপ পঞ্চাশ। অ্যাকচুয়ালি দাদা মেনলি হোলসেল করে থাকেন। আর জারবেরা
চল্লিশ করে,
চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু। আর গাঁদা ফুল? গাঁদা ফুল কুড়ি টাকা। জবা? জবা তিরিশ। আর নয়নতারা?
কুড়ি টাকা।
নয়নতারা কুড়ি টাকা। দাদা আপনার contact number?
Eight double zero double one triple three one seven.
আপনার নাম?
Raja.
রাজাদা। রাজাদা এবং রাজা নার্সারির ওনার। দাদা আপনি কি হোম ডেলিভারি করে থাকেন? Thank you, thank you so much দাদা, ভালো থাকবেন। বন্ধুরা, আমি আরেকটি স্টলে চলে এসেছি। জবা একশো টাকা দাম রাখা হয়েছে,
হুম, ও এক এক দুদিন থাকে, মানুষ মরে যাচ্ছে, ডাক্তার মরে গেল।
জবা একশো টাকা।
ও মানুষ এক্ষুনি মরে যাচ্ছে নিশ্চয়। ডাক্তার
আচ্ছা গন্ধরাজ, গন্ধরাজ কত দাদা? গন্ধরাজ একশো টাকা। আর নীলকণ্ঠ পঞ্চাশ টাকা। নীলকণ্ঠ পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে। আর বগেনভেলিয়া পঞ্চাশ টাকা, পাঁচশো, সরি পাঁচশো টাকা দাম রাখা হয়েছে। আর এগুলি কি গাছ দাদা?
সিজেনিয়াম
সিজিনিয়াম। কত দাম রাখা হয়েছে?
তিনশো,
তিনশো টাকা, তিনশো টাকা দাম রাখা হয়েছে।
নীলকণ্ঠ পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা বললে আবার এখন দশ টাকা বাড়িয়ে দিলে ওই সিঙ্গেল পাবে।
আচ্ছা দাদা, এই লজ্জাবতী
ওটা লজ্জাবতী নয়, স্বামী গাছ।
কি ওটা?
স্বামী গাছ
স্বামী গাছ। এই গাছের মূল বৈশিষ্ট্য কি?
কোন গাছে?
মানে এই স্বামী গাছ,
স্বামী গাছ রাখলে যেমন তুলসী গাছ রাখে তেমন স্বামী গাছ রাখলে বাড়ি ভালো। ও দাদা,
আচ্ছা মানে কি ভালো হয়
বাড়ি যেমন তুলসী গাছ কেন রাখে ভালো হয়?
স্বামী গাছ? এর কি কোনো ফুল টুল কিছু হয় কি? স্বামী গাছের কোনো ফুল হয়?
না না, হ্যাঁ ফুল হয়, লম্বা ফুল হয়ে গেছে দাদা, হয়ে গেছে গো, বিক্রি হয় তিরিশ টাকা।
ফুল ফুল হয় স্বামী গাছ।
এটা আমি বললাম
আর আর এগুলি কি ফুল দাদা? এই যে ঝুমকোলতা, কত দাম রাখা হয়েছে?
পুরো ঝুমকো লতা
তিনশো টাকা পার পিস। দাদা আপনার contact number?
nine eight three zero six one eight two eight zero.
আপনার স্টলের নাম কি, মানে আপনার nursery?
Ujjwal Ujjwal nursery.
Ujjwal nursery. তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও Nursery plants, তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। Thank you দাদা, thank you, thank you so much.
আচ্ছা।
কত করে ধরলে? সাত টাকা করে পিস, আমি আপনাকে বলে দিলাম না।
টাইম ফুল কত দাম রাখা হয়েছে দাদা?
দশ টাকা করে বান্ডিল আছে,
দশ টাকা করে বান্ডিল। এক এক বান্ডিলে কত করে, কতটা?
পনেরোটা কুড়িটা করে গাছ আছে,
পনেরো থেকে কুড়িটা, দশ টাকা করে বান্ডিল আছে। আর ওই যে কন্টেনার, ওই যে টপ,
ওগুলো সত্তর টাকা করে আছে।
সত্তর টাকা করে উইথ কন্টেনার। বিভিন্ন কালারের আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।